Hello guys, welcome and welcome back to my channel. আবার তোমাদের আমার একটা নতুন ব্লগে স্বাগত। তো তোমরা আমার মুখে এতবার শুনেছ
Flashback.
আজকে আমার ছুটি, কাজ আছে, কিছু করার নেই, তাই আজ তোমাদের দেখাবো কোথায় আর কিসের কাজ করি আমি। তো এই ভিডিওটা খুবই স্পেশাল হতে চলেছে। ঘড়িতে বাজে এখন 9:22, 10টা নাগাদ বেরিয়ে যাই, কারণ চাবি আমার কাছে আছে, দোকান আমায় খুলতে হবে, তাই একটু তাড়াতাড়ি করতে হবে, নাহলে প্রচণ্ড লেট হয়ে যায়। তো আমি কাজ করি একটা ইউনিসেক্স স্যালনে অ্যাজ আ বিউটিশিয়ান। তো প্রথমেই আমাদের গিয়ে দোকানটা খুলতে হয়, চাবিও আমাদের রোটেশনালি সবার কাছে থাকে, কেউ একজন চাবি নেবে সেটা তো হয় না। তাই প্রথমে গিয়েই আমাদের প্রথম কাজ থাকে যারা দোকান খুলবে তাদের ক্লিন করা, ঝাড়ু দেওয়া, বা টাওয়ালগুলো যেখানে মেলা থাকে সেগুলো গোছানো, বা যেখানে যা ছড়ানো থাকে সেগুলোকে এসে রিঅ্যারেঞ্জ করা। এর মধ্যে অনেক কাজই থাকে, যেমন টাওয়াল গোছানো, কোম সিজার জায়গায় রাখা, ব্রাশ বোল সেগুলো জায়গায় রাখা, তারপর অ্যাপ্লায়েন্সেস যা যা থাকে যেমন ড্রায়ার, স্ট্রেটনার এগুলোকে রেখে দেওয়া, তারপর হচ্ছে মেন কাজ ঝাড় দেওয়া। আর সেদিনকে অনেক ভিড় ছিল, ওগুলো করতে করতেই কাস্টমার চলে এসেছিলো। তারপর আমি কাজে ঢুকে গেলাম, কাজ বাজ সেরে খেয়ে দিয়ে তারপর দুপুরে একটু সময় পেয়েছিলাম বসার, একটু বসলাম। তারপর তোমাদের একটু চারিদিকটা দেখিয়ে দিই কেমন। তারপর 4টের সময় একটু বাতাবি মেখেছিলাম, লঙ্কা নুন আর একটু চিনি মিশিয়ে, খেতে খুবই ভালো হয়েছিল। তো প্রথমবার যখন মেখেছিলাম তখন ওর খুব খেতে ভালো লেগেছিলো, তাই ও বলেছিল আমি আরেকদিন আনবো, তুমি কিন্তু মেখে দেবে। তাই ওটাই মেখে আমরা খাচ্ছিলাম। As a beautician makeup, threading, waxing, facial এগুলো আমার দায়িত্ব। আর কাটিং আমি তেমন পারি না, তবে টুকটাক যেগুলো সিম্পল কাটিং থাকে ওগুলো আমি করে থাকি।
The next day.
তো পরের দিন ছিল কার্তিক পুজো। প্রথমেই নিতে গেছিলাম মিষ্টি, দু জায়গায় নেওয়ার ছিল। তারপর এসে একটু শ্যাম্পু করলাম, শ্যাম্পু করে তারপর গিয়েছিলাম আগে আমি দিদির বাড়িতে, তারপর আমি গিয়েছিলাম আমার বান্ধবীর বাড়িতে, কারণ ওর বাড়িতেও পুজো ছিল। তো গিয়ে একটু কথাবার্তা বললাম, আর এইখানে আসছে দিদা, দিদার সঙ্গেও একটু কথাবার্তা বলে তারপর ওপরে হোম হচ্ছিলো, হোমের টিকা দিতে এসেছিলো আমার বান্ধবী। তারপর ওই টিকাটা নিয়ে আমরা সবাই একটু ফটো টটো তুললাম, তুলে ওপরে চলে গেছিলাম, কারণ অনেক লেট হয়ে যাচ্ছিলো, খেতে বসতে হবে। তাই ওপরে চলে গিয়ে ওখানে তখনও প্রসাদ দেওয়া হচ্ছিল। প্রসাদটা দেখ মেনুতে ছিল রাইস, আলুর দম, চাটনি, পাঁপড়, মিষ্টি। তো তাড়াতাড়ি করে খেলাম, খেয়ে দিয়ে তারপর বাড়ি চলে এলাম। টাটা।